শাকিল, আমি তোমার রিয়া বলছি, ফোনটা রিসিভ করো যান। শাকিল, আমি তোমার রিয়া বলছি, ফোনটা রিসিভ করো যান। শাকিল, আমি তোমার রিয়া বলছি, ফোনটা রিসিভ করো যান। শাকিল, আমি তোমার রিয়া বলছি, ফোনটা রিসিভ করো যান। শাকিল, আমি তোমার রিয়া বলছি, শাকিল, আমি তোমার রিয়া বলছি, ফোনটা রিসিভ করো যান। শাকিল, আমি তোমার রিয়া বলছি, ফোনটা রিসিভ করো যান। শাকিল, আমি তোমার রিয়া বলছি, ফোনটা রিসিভ করো যান। শাকিল, আমি তোমার রিয়া বলছি, ফোনটা রিসিভ করো যান। শাকিল, আমি তোমার রিয়া বলছি, শাকিল, আমি তোমার রিয়া বলছি, ফোনটা রিসিভ করো যান। শাকিল, আমি তোমার রিয়া বলছি, ফোনটা রিসিভ করো যান। শাকিল, আমি তোমার রিয়া বলছি, ফোনটা রিসিভ করো যান। শাকিল, আমি তোমার রিয়া বলছি, ফোনটা রিসিভ করো যান। শাকিল, আমি তোমার রিয়া বলছি, শাকিল, আমি তোমার রিয়া বলছি, ফোনটা রিসিভ করো যান। শাকিল, আমি তোমার রিয়া বলছি, ফোনটা রিসিভ করো যান। শাকিল, আমি তোমার রিয়া বলছি, ফোনটা রিসিভ করো যান। শাকিল, আমি তোমার রিয়া বলছি, ফোনটা রিসিভ কর।